জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas Exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমার হচ্ছে রেলের নতুন নিয়োগ দুই হাজার চব্বিশ, বিশাল খুশির খবর তো বন্ধুরা। তোমরা হচ্ছে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন পদ আছে, ঠিক আছে। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, আর আবেদন হচ্ছে কুড়ি এক দুই হাজার চব্বিশ। সম্পূর্ণ নোটিফিকেশন দেখো এই ভিডিওতে, অবশ্যই দেখো, ঠিক আছে। বিস্তারিত বলছি আমি এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটি দেখো, অবশ্যই দেখো। এবার ভিডিওতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, একটা লাইক করবে, তোমাদের একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, ঠিক আছে। আমরা নোটিফিকেশনটি দেখে নেব, রেলের যে নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন, সেটা দেখো। তোমাদের Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, ঠিক আছে, সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর তোমাদের রিক্রুটমেন্ট অ্যাসিস্ট্যান্ট loco pilot. দেখো লোকো পাইলট ভিডিওটি করার কারণ হচ্ছে তোমাদের, দেখো তোমাদের ভিডিওটি করছি কারণ হচ্ছে তোমাদের অনলাইন ডেট হচ্ছে অ্যাপ্লিকেশন হচ্ছে কুড়ি এক দুই হাজার চব্বিশ, মানে আজকে, ঠিক আছে। ক্লোজিং ডেট হচ্ছে তোমাদের ক্লোজিং করবে হচ্ছে উনিশ দুই দুই হাজার তেইশ। তোমাদের অ্যাপ্লাই হচ্ছে, অ্যাপ্লাই করবে তোমরা অনলাইনে, সাবমিশন করবে হচ্ছে কুড়ি এক দুই হাজার চব্বিশ, আর হচ্ছে উনিশ দুই শেষ হবে। দেখো কুড়ি দুই দুই হাজার চব্বিশ থেকে তোমরা মডিফাইড ডিটেলস করতে পারবে, ঠিক আছে, কার ভুল ভ্রান্তি হয়েছে। এবার তোমাদের ভ্যাকেন্সিটা আমরা দেখে নেব। ভ্যাকেন্সি হচ্ছে, দেখো ভ্যাকেন্সি হচ্ছে, এই ভ্যাকেন্সির জন্য তোমাদেরকে ভিডিওটি করা, ঠিক আছে। পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন তোমরা দেখতে পাচ্ছ, পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন, পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন হচ্ছে ভ্যাকেন্সি। এটা এটা বেড়ে উঠবে, ঠিক আছে, বেড়ে আরও আরও তিরিশ হাজারের মতন, তিরিশ হাজার, ঠিক আছে, তিরিশ হাজারের মতন বাড়বে, ঠিক আছে। এরকম টুইট হচ্ছে যে railway বোর্ড টুইট, সবাই টুইট করছে railway বোর্ডকে। অবশ্যই যত ছাত্ররা আমাদের গভর্নমেন্ট যেটা আছে, গভর্নমেন্ট হচ্ছে railway যে এমপ্লয়মেন্ট আছে তারা টুইট করছে, প্লাস ছাত্ররাও টুইট করছে, ঠিক আছে। এটা নিয়ে ভাবনা চিন্তা করছে তোমাদের এটা বাড়বে, ঠিক আছে। ছত্রিশ হাজারের মতন তোমাদের শূন্যপদ আসতে চলেছে, তোমাদের ছত্রিশ হাজারের মতন ইনক্রিজ হবে অবশ্যই। দেখো তার জন্য ভিডিওটি করা আমার, ঠিক আছে। তোমরা যারা অ্যাসিস্ট্যান্ট loco pilot আছো, loco pilot হতে চাও, যারা হতে চাও তারা অবশ্যই আইটিআই লাগবে, ঠিক আছে। আইটিআই আইটিআই লাগবে, আইটিআই প্লাস মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে বসতে পারবে পরীক্ষায়। দুটি ধাপে পরীক্ষা হবে, সমস্ত বিস্তারিত বলবো আমরা, অবশ্যই জুড়ে থাকবে। আর যখন ফুল নোটিফিকেশন আসবে তখন সবার আগে বিশ্বাস রাখবে, সবার আগে পাঠিয়ে দেবে। এ পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিষয় সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.